নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। বন্ধুরা, সকালে তাড়াহুড়া করে সমস্ত কাজ করছি। হলো বাড়ির পূব সাইডে গ্রামের নাম হলো আইল, আমাদের হলো ই হইতেছে, অষ্টভর হইতেছে। মানে মন তো চায় বন্ধুরা, হলো সনাতন ধর্মে হিন্দুদের হলো নামই হলো সাথে সম্বল, নামের সাথে যাইব, যতই কষ্ট হোক তবু আমার হলো নাম শুনতে ভালো লাগে এবং নাম শোনার আগ্রহ আছে। তাহলে এখন সমস্ত কাজ টাজ করছি, করার পর এখন হলো দুপুর দুইটা বাজে। বন্ধুরা, আমি এখন হলো নীলকীর্তন, আজকে হলো নাম, কালকে হলো নীলকীর্তন, আজকে নাম শুনতে যাব। বন্ধুরা, আপনারা আমাদের সাথে চলেন, উড়াল গ্রামটা কেমন আপনাদের ঘুরে ঘুরে দেখাবো, কীর্তন কীর্তনটা কেমন হয় সেটাও আপনাদের দেখাবো। আমার আমাদের সাথে চলেন কীর্তন শুনতে। বন্ধুদের আমি সর্ষে ক্ষেতটা দেখাই। এই দেখেন আমাদের সর্ষে ক্ষেত, মানে প্রথম হলো ক্ষেত দিয়ে যাওয়া লাগে, তারপর হলো পাকা রাস্তা ওঠা লাগে। পুরা চোখ শুধু হলুদ আর হলুদ, এত সুন্দর দেখতে ভালো লাগে বন্ধুরা, বলার মতো না। প্রত্যেকটা ক্ষেতে আপনাদের দেখাই। বন্ধুরা, যে উলাল গ্রামে এসে উপস্থিত হইলাম, গ্রামটা আপনাদের দেখাইতেছি। আর পাঁচ মিনিট সময় লাগবো কীর্তনের বাড়িতে উপস্থিত হইতে। বন্ধুরা, এই দেখেন সেই পুকুর, পুকুরে প্রচুর পরিমাণে মাছ দেয়। কীর্তনের বাড়ির পিছিয়ে এই পুকুর আছে, পুকুরটা অনেক বড় বন্ধুরা। বন্ধুরা, কীর্তন শুরু হয়েছে। এখানে ঠাকুর আছে, যারা ভক্তি করে দান করতে যায়।
সাধু প্রসাদ বিতরণ করতেছে। এক দল শেষ হয়েছে, আর এক দলে যে যেটা সাথে ভক্তি করে আসরে যাইব। এই যে দাঁড়াইছে সবাই, সবাই ভক্তি করবো, ভক্তি করার পর আসরে যাইব। আর এক দল শেষ হয়ে গেছে। বন্ধুরা, এক দল বের হয়ে আসতেছে, গান শেষ, আর এক দল আসরে যাইতেছে। প্রসাদ সেবা করতেছে ভক্তরা, ভক্তরা প্রসাদ সেবা করতেছে। সারাদিন রাত বারোটা থেকে চলতেছে প্রসাদ সেবা। বন্ধুরা, চার পালা দল গান শুনলাম, অনেক রাত হয়ে গেছে, সেবা সেবাও করছি। আমি এখন বাড়ি যাবো। আজকের মতো আমাদের ভিডিও শেষ। আপনাদের আগামী দিনে শুভেচ্ছা রইল। ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে।
মোবাইল আনেনি না, অন্ধকার হয়ে গেছে।